আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে দেখাবো আরবের একটা জনপ্রিয় খাবার, এটা দুজাজ মাযবী, চিকেন মাযবী। চিকেন মাযবিটা কিভাবে করে আর এই রাইসটাও কিভাবে করে আজকে আমি আপনাদেরকে এটা দেখাইব। এখানে আমি নিয়েছি দুইটি মুরগি, নিয়েছি দুইটি চিকেন নিলাম স্কিন সহ, আমি স্কিনটা ফেলে নিয়ে রাখছি। আর এভাবে আমি দুই ভাগ করে কেটে নিয়ে আমি কি একদম পরিষ্কার করে নিয়েছি। এই মাঝখান পিছনের দিকে মাঝখান দিয়ে কেটে আমি এটাকে দুই ভাগ করে নিয়েছি। আর আমি দুই ভাগ করে নেওয়ার পরে আমি ভালো করে লেবুর রস দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। স্কিন সহ রাখছি, আপনারা স্কিন সহ রাখতে চেষ্টা করবেন। তারপর এটা আমি কাটার সিস্টেমটা আপনাদেরকে দেখালাম না, এটা কাটার মতো একদম সহজ। আস্ত মুরগি নিয়ে আপনি একদম মাঝখান দিয়ে পিছন দিয়ে একদম কি কেটে ফেলবেন। এখানে আমি মশলা নিয়েছি কি, এখানে 2 টি চামচ, এখানে 2 টি স্পুন নিয়েছি লাল মরিচের গুঁড়া, 2 টি স্পুন নিয়েছি গোলমরিচের গুঁড়া, আর 2 টি স্পুন নিয়েছি জিরা গুঁড়া, আর স্বাদ মতো লবণ। আরেকটা উপকরণ আছে, এটা হলো কি টেস্ট সল্ট দিতে হয়। আমি টেস্ট সল্টটা দিতেছি না, আপনারা চাইলে টেস্ট সল্টটাও অ্যাড করতে পারবেন। এবার আমি মুরগিটা আমি তৈরি করে নিব। এখানে আমি মুরগিটা তো কেটে নিয়েছি মুরগিগুলোকে। এবার মুরগিগুলোকে এইভাবে কিছু আমি এরকম ভাবে ছুড়ে দিয়ে একে একে দিব। তারপরে যেন মশলাটা একটু ভিতরে ঢুকে পড়ে, আমি এইভাবে কেটে দিলাম, একটু এইভাবে নিচের দিকে এইভাবে কেটে দিলাম। সব মুরগির পিসগুলো আমি এইভাবে কেটে নিব। আবার যেন মুরগির পিসগুলো যেন আলাদা না হয়ে যায়, এভাবে শুধু কেটে কেটে দিব। এবার আমি মশলাগুলো সব মিশিয়ে নিব এভাবে। লাল মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ সব আমি এভাবে মিশিয়ে নিব। এবার মিশিয়ে নিয়ে এবার মুরগির পিসগুলিতে ভালোভাবে আমি মশলাগুলো ছড়িয়ে দিব। এভাবে মুরগির গায়ে ভালো করে আমি এভাবে একটু ভালোভাবে আমি লাগিয়ে দিব।
এখানে যেখানে মাংসটা কেটে কেটে দিয়েছি সেখানে ভিতরে ভালো করে ঢুকিয়ে ঢুকিয়ে দিব। আমি একটা একটা পিস নিয়ে করবো, তাহলে ভালোভাবে লাগানো যাবে। আমি এভাবে মশলা দিয়ে সব মুরগির পিসগুলো ভালোভাবে আমি মেখে নিলাম। এইভাবে সব পিস আমি ভালোভাবে আমি মেখে নিলাম আমি। আর এখন দিয়ে দিব একটু তেল। আমি এখানে অলিভ অয়েল নিয়েছি, আমি এখানে নিয়েছি অলিভ অয়েল। আপনারা চাইলে অলিভ অয়েলও দিতে পারবেন, আবার চাইলে এমনি সাধারণ স্বাভাবিক কুকিং অয়েলও দিতে পারবেন। তবে আমার এখানে অলিভ অয়েল দিলে একটা টেস্টটা আমার ভালো লাগে, আর আমি এখানে অলিভ অয়েলটা দিলাম। এভাবে মেখে 4 ঘন্টা 5 ঘন্টার জন্য আমি এই মুরগির পিসগুলোকে ফ্রিজে রেখে দিব। তাতে এই মশলার যে ফ্লেভারটা খুব ভালোভাবে মানে একটা মাংসের ভিতর ঢুকে পড়বে। 4 ঘন্টা 5 ঘন্টা পরে আমি আপনাদের কাছে আমি আবার ফিরে আসবো। আমি 4 ঘন্টা পরে ফিরে এলাম। আমার মুরগিটা এই 4 ঘন্টা পর্যন্ত আমি এরকম মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। এবার আমি কি করব, আমি মুরগির পিসগুলো এখানে ওভেনের মধ্যে আজকে গ্রিল করব। তাই এখানে ওভেনের ফেরেতে আমি দিয়ে দিচ্ছি আগে কিছু গরম পানি। এই গরম পানি কেন দিতেছি এটা আমি বলবো, কিছুক্ষণ পর বলবো। আমি এটা কিছুটা গরম পানি দিয়ে রাখলাম। তারপর এবার এরকম জালিতে আমি মুরগির পিসগুলো বসিয়ে দিব। এবার আমি সব মুরগির পিসগুলো বসিয়ে দিব। এবার আমি ওভেনে এইভাবে আমি দিয়ে দিব। পানি দেওয়ার কারণ হতেছে এখানে যে মুরগিটা পাক হতে হতে একটু পাক হতে হতে কি হয়ে যাবে, সেখান থেকে বের হবে, পানি বের হবে আর তেল বের হতে থাকবে। এগুলি যদি এখানে পানি দেওয়া না থাকে তখন ফেরাইতে পরে পরে সব পুড়ে একরকমের একটা বাষ্প সৃষ্টি হবে, যার কারণে একটা মুরগিতে একটা স্মোকিং লেগে যাবে, যার কারণে একটা গ্যান এসে যাবে। তাই এখানে পানি দেওয়ার কারণে এখানে এরকম পোড়া গন্ধটা হবে না। আমি এই ওভেনটা 240 ডিগ্রিতে আমি দিয়ে রাখছি। 1 ঘন্টার মতো আমি সেখানে গ্রিল করবো। আমি উপরে গ্রিলটা শুধু চালু করছি, নিচের গ্রিলটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার চলে আসলাম ভাতটা কিভাবে তৈরি করব। আমি একটা বড় একটা এখানে পাত্র নিয়েছি, এই পাত্রে আমি এখন দিয়ে দিচ্ছি কিছুটা তেল। এখানে ভাতের উপকরণ হলো আমি নিয়েছি দুইটি মিডিয়াম সাইজের কুচি করা পেঁয়াজ, আর একটা পেঁয়াজ একদম ছোট ছোট করে কাটা, আর নিয়েছি 10-15টা রসুনের খোসা, আর দুই টুকরা মতো আদা, নিয়েছি কিছু স্বাদ মতো লবণ, নিয়েছি কিছু এই যে আস্ত মশলা, কয়েকটা তেজপাতা, কয়েকটা এলাচি, আর কয়েকটা গোলমরিচ, কয়েকটা লবঙ্গ, আর নিয়েছি কিছু কিশমিশ, আর নিয়েছি একটা ইয়েলো কালার পাউডার, আর নিয়েছি একটু কেওড়া জল, আর নিয়েছি এখানে 3 কাপ মতো চাউল, বাসমতি চাউল। এগুলোকে আমি ভালো করে ধুয়ে গরম পানিতে একটু লবণ দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা 3 ঘন্টার মতো। এবার আমি এভাবে চালনিতে আমি পানি ফেলিয়ে এভাবে আমি বসিয়ে রাখছি। এবার আসুন তৈরি করার পালা। এবার আমি একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি এই রসুন আদাগুলি দিয়ে দিচ্ছি। এগুলি আমি সামান্য একটু পানি দিয়ে এবার আমি এগুলিকে একটু পিষে নিব। এবার আমি পাত্রে তেল গরম হলে আমি তেলের মধ্যে দিয়ে দেবো, সরাসরি দিয়ে দিচ্ছি কিশমিশগুলো। কিশমিশগুলোকে আমি একটু ভেজে নিব। আমি কিশমিশগুলো ভেজে নিলাম, এভাবে একটু ফুলো ফুলো হয়ে গেছে। এবার আমি আর একটু সামান্য তেল বাড়িয়ে দিব। এবার কি করবো, এখানে আমি এখানে দিয়ে দিব ওই পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি এখানে বেরেস্তা বানিয়ে নিব। তবে এখানে পেঁয়াজের সাথে কি দিয়ে দেবো, একটা ফ্লেভার আসার জন্য দিয়ে দিব যে কয়েকটা লবঙ্গ দিয়ে দিচ্ছি, কয়েকটা লবঙ্গ, কয়েকটা এলাচি, কয়েকটা গোলমরিচ। এবার এগুলো দিয়ে একদম সোনালি হওয়া পর্যন্ত পেঁয়াজগুলোকে আমি ভেজে নিব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেল। এবার আমার পেঁয়াজটা একদম গোল কালার এসে গেল। আমি এবার পেঁয়াজটা তুলে নিব। তুলে একটা আলাদা কিছু বাটিতে আমি রেখে দিব। এভাবে আমি আলাদা করে একটা বাটিতে রেখে দিব। এদিকে আমি ওভেনে আমার চিকেন গুলো একটু আমি দেখে নিব কি অবস্থা হয়েছে। 10 মিনিট মতো হয়ে আসলো, আমি একটু পরে বের করে আনবো। মুরগিগুলো এই অবস্থায় একটু অর্ধেক হয়ে এসেছে। আমি এবার এগুলোকে একটু করে এভাবে উল্টিয়ে দিতেছি।
আমি মুরগিগুলো সব পিসগুলো উল্টিয়ে উল্টিয়ে দিলাম। এবার আমি আবার ওভেনে দিয়ে দিলাম। এবার আসি ভাত রান্নার থালা। এখানে যে তেলের মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা করছি সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করা একটা পেঁয়াজ। আপনারা চেষ্টা করবেন সেই তেলের মধ্যে দেওয়ার জন্য, কারণ যে এখানে ওই পেঁয়াজ বেরেস্তা করার কারণে যে এই যে একটা তেলের মধ্যে একটা ফ্লেভার চলে আসে, এটা আমাদের এটা ভাতের মধ্যেও আসতে হবে। এই উদ্দেশ্যে আমি সেই তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিব এই রসুন আদা, যেগুলো আমি পেস্ট করে রাখছি এগুলো আমি দিয়ে দিলাম। আর সাথে দিব আস্ত মশলাগুলো। ভাত রান্নাটা একদম সহজ, একটু এই আমাদের পোলাও ভাতের মতো, পোলাওর মতো একটু সিস্টেমটা। আমি একটু এরকম নাড়াচাড়া করে নিব। একটু যখন বলক চলে আসবে তারপর আমি চাউল ঢেলে দিব। এখানে আমার গ্যাসে বলক চলে আসলো। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর দুইটা শুকনো লেবু। এই কাঁচামরিচ আর শুকনো লেবুটুকু দিয়ে এবার দিয়ে দিব চাউল। চাউলটা আমি পানি ধরিয়ে রেখেছিলাম, এবার আমি দিয়ে দিচ্ছি। আমার নেড়ে ছেড়ে নেওয়ার পরে এবার দিয়ে দিব পানি। এখানে আমি 4 কাপ গরম পানি দিতেছি। আমি 4 কাপ মতো, এখানে 3 কাপ মতো চাউল, আমি এখানে 4 কাপ পানি দিতেছি। আর 1 কাপ দিয়ে দিব দুধ, আর 1 কাপ দিয়ে দিব আমি তরল দুধ দিয়ে দিব। তো এখানে আমি আরেক কাপ তরল দুধ দিয়ে দিলাম। এবার আর দিয়ে দিব একটু নাড়া দিব, আগে একটু করে নাড়া দিয়ে এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আবার স্বাদ মতো কম বেশি হলে আবার দেখে শুনে আবার দিয়ে দিবেন। এবার আমি ঢাকনা বসিয়ে চাউলটা রান্না করে নেব। আমি এভাবে ঢাকনা বসিয়ে চাউলটা রান্না করে নেব। চাউলটা রান্না সিদ্ধ হয়ে আসলে আমি আবার ফিরে আসবো। আমার চাউলগুলো পানি নিয়ে এসেছে। এবার আমি দিব এখানে একটু নাড়া দিব, আগে একটু উল্টে পাল্টে দিব, নিচের গুলো উপরে, উপরে গুলো নিচে, একটু এভাবে আমি বেশি নাড়াচাড়া করবো না, বেশি নাড়াচাড়া করলে ভাত চাউলগুলো মানে একটু ভেঙে যাবে, ভেঙে গেলে খেতে সুন্দর লাগে না। এবার এখানে দিয়ে দিব এক পিস বাটার। আমি এতটুকু একটা বাটার নিলাম, মনে হবে একটু 50 গ্রাম মতো একটা বাটারের টুকরা আমি এরকম মাঝখানে বসিয়ে দিব। আর দিয়ে দিব সামান্য একটু ফুড কালার। আমি এখানে ইয়েলো ফুড কালারটা নিয়েছি, একটু এইভাবে দিয়ে দিব। আবার দিয়ে দিব সামান্য একটু কেওড়া জল। কেওড়া জলটা আমি একটু সামান্যভাবে দিয়ে দিচ্ছি, একটু সামান্য কেওড়া জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিব ওই যে কিশমিশ যে রাখছিলাম, ভেজে রাখতে কিশমিশ আর পেঁয়াজ, পেঁয়াজ বেরেস্তাগুলো এবার দিয়ে দিব। এই মাযবী এইটার একটা ফ্লেভার হইতেছে, এই পেঁয়াজ বেরেস্তার একটা ফ্লেভার, এই তেলের মধ্যে আর পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে একটা তোমার একটা ফ্লেভার আসে চাউলের মধ্যে, এটা খুব ভালো লাগে। আচ্ছা, আমি আবার ঢাকনি দেওয়ার আগে আমি এভাবে একটা অ্যালুমিনিয়ামের ফয়েল এরকম এভাবে আমি ঢেকে দিব। ডেকচিতে আমি পাত্রটা এভাবে মুখটা এরকম ভাবে একটু ঢেকে দিব, যেন বাষ্প বের হতে না পারে। একদম এভাবে দেওয়ার কারণে ভাতটা একটু, এই পাত্রটা আমি একটু একটা প্যানের উপর এভাবে বসিয়ে দিব, যেন নিচের দিকে লেগে না যায়। আমি এভাবে বসিয়ে রাখবো 20 মিনিট, 20 মিনিট থেকে 25-30 মিনিট পর্যন্ত এভাবে রাখবো। চুলাটা একদম লো, একদম লো থাকবে। এরপরে আবার 30 মিনিট পরে আবার কি আমি চুলাটা বন্ধ করে আবারও 20 মিনিট মতো রাখবো, মানে এইভাবে দমের মধ্যে রাখবো। আধা ঘন্টা পরে আমি আবার ফিরে আসবো। আমার চিকেন গুলো এবার হয়ে এসেছে, একদম পুরোপুরি লাল লাল হয়ে এসেছে। আরো একটু রাখলে আরো একটু মানে একদম খরা করে লাল করে ফেললে খুব ভালো লাগে। আমার একটু একটু সময় এমনি হয়ে এসেছে, একদম খুব হয়ে গেছে। এবার আমি পরিবেশন করবো। চাউলটাও হয়ে গেল। এবার দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কত যে সুন্দর হয়েছে, খুব ভালো একটা ফ্লেভার আসতেছে। আমি আগে উপরের দিক থেকে এভাবে পেঁয়াজ টিয়াজ গুলো আমি একটু উঠিয়ে নিব, একটা আলাদা করে থালায় আমি উঠিয়ে নিব। দেখুন ভাতগুলো কত সুন্দর জর্জরা হয়েছে। ভাতটা একদম জর্জরা হতে হবে, আর আবার বেশি নরম যেন না হয়ে যায়। এবার আমি একটা বড় থালাতে এভাবে আমি ঢেলে নেব।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কত সুন্দর হয়েছে। এই বেরেস্তাগুলো এভাবে সুন্দর করে আমি ছড়িয়ে দিলাম চারিদিক। এবার আমি মুরগির পিসগুলো দিয়ে পরিবেশন করবো আর সাজিয়ে দিব, আবার পরিবেশন করবো। খুব সুন্দরভাবে এখানে গ্রিল হয়ে গেল। এবার এগুলোকে আমি পরিবেশন করবো। দেখেন কত সুন্দর হয়েছে মাংসটুকু, কত সুন্দর একদম ছেড়ে চাইতেছে, একদম কত সুন্দরভাবে হয়ে গেছে। আপনারা এভাবে ঘরে ট্রাই করে দেখতে পারেন। আপনারা চাইলে মুরগিটা আরেকটু খরা করে ভাজতে পারেন, একদম কালো কালো করে করে ফেলতে পারবেন। আপনাদের ভালো লাগলে এবার এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আমার এই ছোট্ট চ্যানেলটিকে আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন। আমি এই মুরগিগুলিকে আরো কয়েকবার উল্টে পাল্টে আমি কি 3-4 বার 1 ঘন্টা 15 মিনিট পর্যন্ত আমি এখানে গ্রিল করেছি। সেখানে আমি 3-4 বার মতো উল্টে পাল্টে উল্টে পাল্টে নিয়েছিলাম। আমি এগুলো আর দেখাই নাই আপনাদেরকে, আর ভিডিওটা লম্বা হয়ে যাবে। আমি চেষ্টা করি যেন ভিডিওটা যেন লম্বা না হয়, আবার আপনারা কাজও যেন বুঝে আসতে পারেন। তারপরে এই জন্য আমি খুব চেষ্টা করি, তাই আমার ভিডিওটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। মুরগিটা যদি আপনার যদি এই 1.5 ঘন্টার মধ্যে যদি এই সিদ্ধ না হয়ে আসে তাহলে আরো একটু ওখানে দিয়ে দিতে পারেন, কারণ এক এক মুরগি এক এক রকম থাকে, ওজন হিসাবে এক এক মুরগি এক এক রকম হয়, সময় নিয়ে একটু ব্যতিক্রম হতে পারে। যাক, আল্লাহ হাফেজ।